নমস্কার বন্ধুরা, আজকে Santar Hashel হবে। অনুষ্ঠান বাড়িতে দুপুরে একটা তরকারি হয় মাছের তেল মাথা দিয়ে, সেই তরকারিটাই করছি আজকে আমি ঘরে। এখানে আছে বেগুন, আলু, কুমড়ো আর পুঁই শাক। শাকটা বেশি, ডাঁটাটা কম। আর লাগবে এখানে কাতলা মাছের মাথা হাফ আছে, এখানে মাছের তেল, কাতলা মাছের তেল, পটকা এইসব সব ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে কাঁচা লঙ্কা কুচানো আর পেঁয়াজ একটা বড়। আর মশলা লাগবে এখানে একটু লাল লঙ্কার গুঁড়ো, আদা বাটা, হলুদ, নুন পরিমাণ মতন। এবারে কিভাবে করছি দেখাচ্ছি। এবার মাছের মাথাটা ভেজে নেব। সর্ষের তেল দিয়েছি কড়াতে পরিমাণ মতন। এবার মোড়টা ভেজে নিচ্ছি। মাছের মাথাটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এই তেলের ভিতরে দিয়ে দেবো পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা, অল্প পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা একটা। পাঁচফোড়নটা একটু হবে। এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর পেঁয়াজটা, একটু ভাজা ভাজা হবে। তারপরে মাছের তেলটা দেবো। এর ভিতরে মাছের তেলটায় নুন হলুদ দেওয়া আছে, এটা ভাজা ভাজা করবো, তারপর সবজিগুলো সব দেবো। তেলটা একদম ভাজা ভাজা হচ্ছে, এর ভিতরে দিয়ে দেবো কুমড়ো, আলু, বেগুনটা। এটা দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করব। আর সবজিগুলো কষানো হয়ে গেছে, এর ভিতরে নুন, আদা, হলুদ আর লঙ্কার গুঁড়ো একসঙ্গে দিয়ে ভালো করে কষিয়ে নেব। আমার তরকারি কষানো হয়ে গেছে, এবার পুঁই শাকটা দিয়ে দেবো। এই তরকারিতে একটুকু জল হবে না, এটা ঢাকা দিয়েই করব। অনেকে ছেঁচড়া, অনেকে লাবড়া, অনেক কিছুই বলে। অনুষ্ঠান বাড়িতে দুপুরে এই তরকারিটা হয়েই থাকে, ভালো লাগে খেতে। তাই আজকে আমিও বাড়িতে বানাচ্ছি। এটা ঢাকা দিয়ে দিয়েই করব। ঢাকা ঢাকনাটা সরিয়ে দেখি শাক এটা হালকা আগুনে অনেক সময় ধরে করতে হবে, যেহেতু এটায় জল পড়বে না, তো ঢাকা দিয়ে দিয়েই করব। ঢাকা দেওয়া ঢেকে ঢেকেই করেছি এটা। আলু টালু কুমড়ো টুমড়ো সব সেদ্ধ হয়ে গেছে। এবার মুড়োটা দিয়ে দেবো। আর একটু শুকাবে তরকারিটা, আর একটু হবে, ঢাকা দিয়ে রাখছি। মাছের মাথা দিয়ে তরকারিটা রেডি। মাছের মাথা তেল দিয়ে তরকারিটা রেডি, একটু মিষ্টি দিয়ে দিচ্ছি। দারুণ লাবড়া বলুন, ছেঁচড়া বলুন, যাই বলুন, কেমন করলাম জানাবেন আমার কমেন্ট বক্সে। প্রায় নামিয়ে দেবো তরকারিটা। এক ফোঁটাও আমি জল দেইনি, একদম এভাবে ঢেকে ঢেকে করেছি অনেক সময় ধরে। দারুণ টেস্টি একটা তরকারি, তো অনুষ্ঠান বাড়িতে হয়েই থাকে। আজকে আমি করলাম, আপনারা জানাবেন। আমার বিয়েবাড়ির মতন মাছের তেল পটকা, মাছের মাথা দিয়ে তরকারি রেডি। যদি আমার এই রেসিপিটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন, আর কেমন হলো জানাবেন আমার কমেন্ট বক্সে। আর যারা নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।